আমাদের ক্লাসের মূল বৈশিষ্ট্য হলো প্রতিটি শব্দে শব্দে নয়, প্রতিটি শব্দের ভিতরে লুকিয়ে থাকা অক্ষরগুলোর অর্থ বোঝার চেষ্টা করি কালার কোডের মাধ্যমে। যেমন ধরুন এখানে রব্বা কা, রব্বা কা, কা মানে তোমার, তোমার রব। আবার ধরুন এখানে বাইনা হোম, তাদের মধ্যে, এখানে বাইনা মানে মধ্যে, হোম মানে তাদের। আবার ধরুন এখানে ইয়াকদি মানে কি, তিনি ফয়সালা করেন, এখানে ইয়া হলো তিনি। এইভাবে আমরা কালার কোডের মাধ্যমে প্রতিটি শব্দের অর্থ বোঝার চেষ্টা করি। এছাড়া ব্যাকরণগত হলো গিয়ে কোনটি অতীতকাল, কোনটি বর্তমান ভবিষ্যৎ, কোনটি প্রশ্নসূচক, এভাবে আমরা জানার চেষ্টা করি। তাহলে যেমন হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে, এখানে ইয়া যোগ করার প্রেক্ষিতে এখানে অতীতকাল থেকে বর্তমানকাল হয়েছে। এরপরে আ ইয়াহাদি সে কি হেদায়েত করে, লা ইয়াহাদি সে হেদায়েত করে না। এভাবে প্রত্যেকটা শব্দ আমরা জানার চেষ্টা করি এর বিভিন্ন প্রেক্ষাপট। তাই আসুন আমরা নিয়মিত এই ক্লাসে জয়েন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وإن تكذبوا فقد كذب أمم من قبلكم وما على الرسول إلا البلاغ المبين।
আর তোমরা যদি মিথ্যা আরোপ করো তবে তোমাদের পূর্বে অনেক জাতি মিথ্যা আরোপ করেছিল, আর রাসূলের উপর দায়িত্ব তো কেবল সুস্পষ্টভাবে পৌঁছানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে কালার করে মাধ্যমে বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তুকাজ্জিবু, ওয়া মানে আর বা অ্যান্ড, ইন মানে যদি বা ইফ, আর যদি তু কাজ্জিবু তোমরা মিথ্যা আরোপ করো, মূল শব্দ হলো গিয়ে কাজ্জাবা, কাজ্জাবা মানে সে মিথ্যা আরোপ করেছিল, are you কাজ্জিবু সে মিথ্যা আরোপ করে বা করবে। তা আমি মিথ্যা আরোপ করি, উ কাজ্জিবু তুমি করো, তু কাজ্জিবু আর তোমরা করো, তু কাজ্জিবু না অথবা তু কাজ্জিবু। তা আর যদি তোমরা মিথ্যা আরোপ করো, ফাকদ, ফা মানে তবে, কদ মানে অবশ্যই, তবে অবশ্যই কাজ্জাবা এরূপ মিথ্যা আরোপ করেছিল, উমামুন, উমামুন মানে অনেক জাতি, the Nations, মিন কাবলিহিম, মিন কাবলিকুম তোমাদের পূর্বে, বিফোর you. তোমরা যদি এই রাসূলকে মিথ্যা মিথ্যা আরোপ করো, রাসূল যে কথাগুলো বলছে সেগুলো যদি না শোনো, না মানো, ডিনাই করো, তাহলে তো তোমাদের পূর্বে এরকম অনেক জাতির লোকরাই মিথ্যা আরোপ করেছিল। প্রিয় মোহতারাম, এই আয়াতটি কোনো কোনো তাফসিরে আসছে যে এই আয়াতটি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মক্কার কাফেরদের উদ্দেশ্যে। আবার এই আয়াতটির বিভিন্ন অর্থ বিভিন্নভাবে করেছে। যাই হোক, আমরা সেটাই নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলছেন যে যদি তোমরা মিথ্যা আরোপ করো, এরকম মিথ্যা আরোপ অনেক জাতি লোকরা করেছিলেন আর তাদেরকে তো আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। যাই হোক প্রিয় মতন, নতুন নতুন ভাবে আপনাদের জ্ঞাতাতে বলছি, এই আয়াতটার ভিতরে দেখুন দুটি ফেল বা ভার্ব পেয়েছি, একটা বেগুনি কালারের যেগুলো, এই একটি আর এই একটি। একটা আয়াতের ভিতরে আমরা দুটা জিনিস পেলাম, সেটা হলো এই কাজ্জাবা, মূল শব্দ হলো ক্রিয়ার 2 নম্বর ফর্ম কাজ্জাবা। এই কাজ্জাবা অতীতকাল হলো গিয়ে এখানে কাজ্জাবা সে মিথ্যা আরোপ করেছিল, কাজ্জাবু তারা করেছিল, কাজ্জাবতু আমি, কাজ্জাবতা তুমি, কাজ্জাব না আমরা করেছিলাম, কাজ্জাবতু তোমরা। ঠিক আবার এটা বর্তমান ভবিষ্যৎকাল হলো এইটা। তো ইউ কাজ্জিবু, উ কাজ্জিবু, তু কাজ্জিবু, নু কাজ্জিবু, তু কাজ্জিবু না অথবা ইউ কাজ্জিবু না। দেখছেন একটা আয়াতের ভিতরে আমরা দুটি জিনিস একই সাথে পেলাম। তো আমি আবার বলছি নতুন ভাইরা, যে অতীতকালের ভার্ব হলো গিয়ে এইভাবে, যেখানে তু হলো গিয়ে আমি, ভার্বের শেষে যখন তু যোগ করা হয় তখন আমি হয়, আবার যখন ভার্বের শেষে যখন শেষে না প্রথমে প্রথমে যখন উ যোগ করা হয়, হামজা জবর উ, যখন উকাজ্জিবু তাহলে হয় আমি। এই হলো মেন বেসিক পার্থক্য যে আমির দুটো রূপ পেলাম, একটা অতীতকালে একটা বর্তমানকালে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন ওমা আর না আলা উপরে, আলা মানে কি ভাই উপরে বা দায়িত্বে, রসুলি রসুলের, আর রসুলি রসুলের। এখানে আলা কিন্তু হরফে জার, প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে এসএম বা নাউন আসছে, আর নাউনের শেষে এই জন্য জের হয়ে যায়, হরফের জার। ক্লিয়ার? ওমা আর না, আলা রসুলি, রাসুলের উপর তো দায়িত্ব না, নেগেটিভ কথা আসছে, ইল্লা ব্যতীত বা এক্সেপ্ট, আল বালাগু, বালাগ মানে পৌঁছানো, কনভেন্স, মুবিন সুস্পষ্ট। অর্থাৎ আবার দেখেন, আপনারা যারা আমার গ্রামার বইটা পেয়েছেন তারা ওখানে একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নামে একটা চ্যাপ্টার পেয়েছেন, যেখানে ইংরেজিতে যেভাবে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়, যেমন there is no mother but loves her child, পৃথিবীতে এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, অর্থাৎ পজিটিভ হলো গিয়ে every mother loves her child. ঠিক এইটাও এই ধরনের একটা সেন্টেন্স যে নেগেটিভ নেগেটিভ পজিটিভ, ওমা আলা রসুলি ইল্লাল বালাগুল মুবিন, অর্থাৎ রাসুলের দায়িত্ব না কেবল সুস্পষ্টভাবে পৌঁছানো ছাড়া, মানে রাসুলের উপরে দায়িত্ব তো কেবল সুস্পষ্টভাবে পৌঁছানোই, এটা হলো পজিটিভ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু অনেক আয়াত কোরআনে আছে যেটাকে আমরা বলবো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। আমরা ইংরেজিতে যেহেতু ভালো বুঝি, তো এইভাবে যদি আপনি বুঝেন তাহলে আপনি এইভাবে অমা এই মাটাকে আপনি না বলতে পারবেন। আবার এখানে ইন যদি থাকতো, যদি সে ইনের অর্থ তখন না হয়ে যেত। ক্লিয়ার? এইরকম কিছু কিছু জিনিস আছে। আবার লা মানে না, লা দিয়ে শুরু হলেও ইল্লে হবে, আবার মা দিয়ে শুরু হলে ইল্লে হতে পারে, আবার ইন দিয়ে শুরু হলেও ইল্লে হতে পারে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এগুলো আমরা বিভিন্ন আয়াতে পেয়েছিলাম, আমি দেখিয়েছি, আবার সামনে আসবে ইনশাআল্লাহ দেখাবো। আশা করি বুঝতে পেরেছেন এই আয়াতটা। প্রিয় মোহতরম, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদের Quran Edge কালার কোডেড শব্দে শব্দে কোরআন মাজিদের 30তম খণ্ড এর কাজ চূড়ান্ত পর্যায়ে হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অচিরে এর এটা প্রকাশিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা এই রমজান মাসে আপনাদের হাতে পৌঁছানো হয়তো সম্ভব হবে ইনশাআল্লাহ। তো একটু ধৈর্য ধারণ করুন। আর এরপরে আমরা রমজানের পরে এরপরে স্টেপ বাই স্টেপ আমরা বাকি কাজগুলো প্রুফ রিডিংয়ের কাজ চলছে, তখন আমরা কমপ্লিট কোরআন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রকাশ করতে পারবো। তা হয়তো দুটি খণ্ডে হবে, গোটা 30 পারা খণ্ডটা দুটো হবে। আর এখন বর্তমানে আমরা শুধুমাত্র 30তম খণ্ডটা, 30তম পারাটা আমরা ইনশাআল্লাহ প্রকাশ করছি। তো প্রিয় মোহতারাম, এই কোরআন প্রচার প্রসারের জন্য আপনারা যে যেভাবে পারেন আপনাদের সর্বোচ্চ চেষ্টা করে যান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর উত্তম জাযা আল্লাহ আমাদেরকে দান করবেন। জি।
أولم يروا كيف يبدئ الله الخلق ثم يعيده إن ذلك على الله يسير।
তারা কি দেখে না আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি তা প্রবৃত্তি করবেন? নিশ্চয়ই এটি আল্লাহর জন্য সহজ। আসলে কাফের মুশরিকদের একটা ধারণা ছিল যে মানুষ মারা গেলে মৃত্যুবরণ করার পরে তাকে আবার কিভাবে জীবিত করবে বা তার বিচার আচার বা তার হাসন হাসর হবে, এই ধরনের ধারণা সে মক্কার কাফেররা করত। যেমন বিভিন্ন মানুষ হয়তো কেউ মারা গেলে তার হাড্ডি গুড্ডি এগুলা এনে গুঁড়ো করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাতে ফু দিয়ে উড়িয়ে দিত। তখন বলতো যে হে মুহাম্মদ, এই যে অমুকে মারা গেছে, এর এই তো হাড্ডি গুড্ডি এগুলো তো গুঁড়ো পাউডার করে উড়িয়ে দিলাম, এ কি আবার জীবিত করা যাবে কি না? তো এইরকম তাদের প্রশ্নের, এইরকম তাদের কথার জবাবে আল্লাহ বলেছেন যে আল্লাহ সৃষ্টির সূচনা করেন সেই আল্লাহই তো আবার পুনর্বৃত করবেন। জি জি, শব্দে শব্দে দেখুন। আওয়ালাম, আওয়ালাম একসাথে হলো কি না, do not. ইয়ারাও তারা দেখে, ইয়া আছে লাস্টে উনা বা উ আছে মানে কি তারা। আমি দেখি আর, তুমি দেখো তার, সে দেখে ইয়ার, আমরা দেখি না র, তোমরা দেখো তারাও, তারা দেখে ইয়ারাও। জি, এই যে ইয়ারাও তারা দেখে। তা আওয়ালাম ইয়ারাও তারা কি দেখে না, কাইফা মানে কিভাবে, হাউ, ইউবদিউ, ইউবদিউ মানে তিনি সূচনা করেন, কে? আল্লাহ, আল্লাহ সূচনা করেন। যেমন ইউবদি তিনি সূচনা করেন বা সে সূচনা করে, উবদি আমি করি, তুবদি তুমি করো, ইউবদি সে করে, নুবদি আমরা করি। ক্লিয়ার? তো ইউবদিউ তিনি সূচনা করেন, আল্লাহ, আল্লাহ সূচনা করেন কিভাবে? আল খলকা সৃষ্টির। তারা কি একটা বার দেখে না যে আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা করেন? আল্লাহু আকবার। আল্লাহ তার সৃষ্টির দিকে তাকাতে বলছে। যারা আজকে মিথ্যা মিথ্যা আরোপ করছে, কাজ্জাবা সুম্মা, এরপরে, এরপরে কি করবেন? ইউঈদুহু, পুনরাবৃত্তি করবেন, রিপিট করবেন আবার। প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার ক্ষমতার সেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব কিছু আল্লাহ এভাবে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন আমাদেরকে। যাই হোক, এই আয়াতের ভিতরে দেখুন তিনটা ফেল ভার্ব পেয়েছি, একটি, দুটি, তিনটি। আমি সবসময় বলি যে ভার্বের কালার কি ভাই? বেগুনি কালার। বেগুনি কালার আসলে সাথে অবশ্য অবশ্যই সে ডান পাশে পার্সোনাল প্রোনাউন না হয় এই বাম পাশে পার্সোনাল, দুটোর একটা নিয়ে আসবে। যদি বর্তমান কাল হয়, বর্তমান ভবিষ্যৎ, তাহলে ডান পাশে আসবে এইটা, এই ইয়া ইয়া চলে আসছে, ইয়া ইয়া চলে আসছে। আর যদি অতীতকাল হয় তাহলে বাম পাশে এটা চলে আসবে। এটা তিনটা বর্তমান কালের, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখেন আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়ই জালিকা এইটা আল্লাহ জন্য আল্লাহি আল্লাহর ইয়াসির সহজ। আর সৃষ্টি সূচনা করা, এই সৃষ্টিকে ধ্বংস করা, সৃষ্টি আবার পুনরাবৃত্ত করা, এটা আল্লাহর কাছে একদম ভেরি ইজি, এটা কোনো কঠিন কাজ না আল্লাহর কাছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন সে আল্লাহর প্রতি আমরা আত্মসমর্পণ করি, আমরা সারেন্ডার করি ভাই। আল্লাহ আমাদেরকে সবাইকে পরিপূর্ণভাবে মুসলিম হওয়ার তৌফিক দান করুন। এজন্য আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ইমানদারকে বলছে ভাই। আর খবরদার খবরদার, মুসলমান না হয়ে মুসলিম না হয়ে কবরে আইসো না, মৃত্যুবরণ করো না। আসুন আমরা পরিপূর্ণভাবে মুসলিম হই। মুসলিম হলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে এবং আল্লাহর হুকুম হাকাম আমাদেরকে মেনে চলতে হবে। আর মেনে চলার পূর্বেই কিন্তু আল্লাহর এই কথাগুলো, কোরআনের আয়াতগুলো আমাদেরকে বুঝতে হবে। না বুঝলে আপনি মেনে চলতে পারবেন না। আসুন আমরা কোরআন বোঝার এবং সে অনুযায়ী মানার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মতন আজকে যে করে ফেলবো ভালো পেয়েছি। দেখুন একটু ভেরি ইজি, আমরা ক্রিয়ার 2 নম্বর ফর্মে সবসময় পেয়েছি, অনেকবার আলোচনা করেছি। কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে দেখেন এখানে এইটা দেখেন কাজ্জাবা, কাজ্জাবা সে মিথ্যা আরোপ করেছে বা মিথ্যা আরোপ করেছিল, আর ইউ কাজ্জিবু সে মিথ্যা আরোপ করে বা করবে। এটা তাহলে দেখেন এখানে দেখেন তু কাজ্জিবু কীভাবে হলো? তো ইউ কাজ্জিবু সে মিথ্যা আরোপ করে, আমি মিথ্যা আরোপ করি, উ কাজ্জিবু, উ যোগ করেন, এটার সাথে উ যোগ করেন, তুমি করো তু যোগ করেন, তু কাজ্জিবু সে করে বা তিনি করে, ইউ কাজ্জিবু আমরা করি, নু কাজ্জিবু। ক্লিয়ার? তোমরা করো তু কাজ্জিবু না অথবা তু কাজ্জিবু, আর তারা করে ইউ কাজ্জিবু না অথবা ইউ কাজ্জিবু। ক্লিয়ার? এই যে দেখেন তু কাজ্জিবু তোমরা মিথ্যা আরোপ করো। এই এখানে দুটো জিনিস কিন্তু একই স্লাইডের মধ্যে পেলাম। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম এখানে এই যে ইয়া রাও, ইয়া রাও মানে আপনার তারা দেখে, এটা আপনার র আ মানে সে দেখেছে, ইয়ারা সে দেখে, আরও আমি দেখি, তারাও তুমি দেখো, ইয়ারা সে দেখে, ইয়ারাও তারা দেখে। যে এইটা দেখেন এখানে ইউবদিউ কীভাবে আসলো, সূচনা করা বা প্রকাশ করা, দুইটা অর্থে ব্যবহার করা হয়। এটা 4 নম্বর ফর্মে পাই দেখেন আবদা আ, আবদা আ সে প্রকাশ করেছে বা সূচনা করেছে, ইউবদিউ সে প্রকাশ করে বা সে সূচনা করে। এই যে সরাসরি এখান থেকে আসে ইউবদিউ, ইউবদিউ সে সূচনা করে বা সে প্রকাশ করে। ক্লিয়ার? মিলে গেছে? দেখেন এখন দেখেন তো সে কি সূচনা করে? সে সূচনা করে না। এই দুটো কি হবে? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। সে কি সূচনা করে? সে সূচনা করে না। দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি, এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, এটা ইউঈদু কিভাবে আসলো খেয়াল করেন। কিরা 4 নম্বর ফর্মে আবার একটা রূপ আছে। 4 নম্বর ফর্মে কিন্তু বেশ কয়েকটা দল আছে, কিন্তু যেটা আমরা আমাদের বইয়ে দিয়েছি। 4 নম্বর ফর্মে বেশ কয়েকটা দল আছে, একই গ্রুপ ফর্মের ভিতরে কয়েকটা দল আছে। ক্রিয়ার 1 নম্বর ফর্মে যেমন 10টা দল আছে, আর 4 নম্বর ফর্মে কিন্তু বেশ কিছু দল আছে। এখানে দেখেন আ তো আ সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে। তাহলে আদা সে ফিরিয়েছে বা পুনরাবৃত্তি করেছে, ইউঈদু সে ফিরিয়ে দেয় বা পুনরাবৃত্তি করে বা করবে। এই যে ইউঈদু তিনি পুনরাবৃত্তি করে বা করবেন, ইউঈদু এখান থেকে চলে আসছে, পেয়েছেন? দেখেন, এই জন্য আমি প্রায় বলে থাকি আপনাদেরকে যে এমন কোনো আয়াত নেই যার ভিতরে এই ফেল বা ভার্বগুলো আমাদের এই যে সায়েন্টিফিক ওয়েতে যে টেবিলটা তৈরি করা আছে এই টেবিলে যে কোনো একটার সাথে মিলবেই ভাই। আমি মিলে মিলে চেষ্টা করছি দেখানোর জন্য আপনাদেরকে। আরেকটা দেখেন এখানে আজারা সে আশ্রয় দিয়েছে, আজারা ইউজিরু সে আশ্রয় দেয় বা দিবে, এক সেম ফর্মে, ক্লিয়ার? জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।